হ্যালো, নমস্কার আপু, আপনারা কেমন আছেন?
জি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নাম কি আপু?
আমি বিশাখা।
আপনার নাম?
সোনালী সরকার।
আপনার? ও আচ্ছা আচ্ছা। আমি আপনাদের সাথে একটি সুন্দর খেলা খেলতে চাই, আপনারা কি সবাই খেলাটি খেলতে রাজি আছেন?
হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খেলাটি হলো অক্ষর দিয়ে গান গাইতে পারলে আপনাদের জন্য থাকবে সুন্দর একটা পুরস্কারের ব্যবস্থা। মোট পনেরোটা অক্ষর দিয়ে যে বেশি গান গাইতে পারবেন, পনেরোটা অক্ষর এখান থেকে তুলবেন, এই যে বইমের ভিতরে আছে পনেরোটা অক্ষরের ভিতরে যে বেশি গান গাইতে পারবেন সেই আজকে আমাদের বিজয়ী হবেন, ঠিক আছে? তা আপনারা কি সবাই প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সবাই একটি একটি করে এখান থেকে অক্ষর তুলেন। মোট পনেরোটি অক্ষর তুলবেন, এক একজন পাঁচটা করে। তা প্রথমে একটা করে তোলেন, আর যে আগে পারবেন সে গান। আপনি পারবেন? ওটা কি উঠছে আপনার? ব। আচ্ছা দিদি, আপনি ব দিয়ে গান গান।
হিন্দি চলবে?
হ্যাঁ, হিন্দি বাংলা সবই চলবে।
বহুত প্যার করতা হো তুমকো সনম, कसम साहे ले लो, कसम साहे ले लो, खुदा की कसम।
ও, awesome, খুবই সুন্দর। সুন্দর সুন্দর, ঠিক আছে। বৌদি অলরেডি একটা এগিয়ে গেছে। এখন পরবর্তীতে আপনি কি পারবেন এটা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি গান। ওটা কি অক্ষর?
ও আছে।
ও হ্যাঁ, ও দিয়ে আপনি গান।
ओ ओ जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में कभी आए आ जिंदगी में आना सनम।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে কিন্তু বৌদি একটা পারছে, বৌদি একটা পারছে। আপনি কি পারবেন ওটা? ওটা কি অক্ষর? ও, আপনি ফ দিয়ে তাহলে পারলেন না, ওটা ওটা রেখে দেন। এবার আবার আর একটা করে তোলেন, মোট পাঁচটা করে তুলবেন। এগুলো জমা দিয়ে দেন। হ্যাঁ, এটা এগুলো জমা দিয়ে দেন। আবার একটা করে তোলেন, মোট পাঁচটা করে তুলবেন। তাহলে আপনারা দুইজন একটা একটা করে এগিয়ে আছেন। এটা কি বর্গীর জ? কে পারবেন আগে? আগে কে পারবেন?
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা। হ্যাঁ, খুবই সুন্দর গান। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতে তালি হোক একটা। গুড। তারপরে আপনার এটা কি?
দ।
দ দ দিয়ে গান গাইতে পারবেন? ওকে, ঠিক আছে, দ দিয়ে গান গান।
মারো দম
ও সুন্দর গান,
জয় হাম, বলো সুবহ শাম, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
খুবই সুন্দর। হ্যাঁ, গুড গুড গুড। সবাই দুইজন বৌদি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে অলরেডি। দুইজন দুইটা দুইটা করে পারছে। আপনি কি এটা পারবেন? ম দিয়ে পারবেন?
মানুষ পাইলাম
এই তো পারছে, গুড।
ঠিক আছে, সুন্দর।
এতদিনের পরে।
খুবই সুন্দর, ঠিক আছে, ওকে ওকে, হয়েছে। আরেকটা নেক্সট, নেক্সট তুলেন। আপনারা দুইটা দুইটা করে পারছেন, আর এই বৌদি একটা পারছে। দেখা যাক পাঁচটা পর্যন্ত কে বেশি থাকে।
এটা কি দোলটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা দন্তস্ব। কে গাবেন আগে?
আমি।
আচ্ছা, দন্তস্ব দিয়ে গান।
সাথী তুমি আমার জীবনে,
সাথী তুমি আমার মরণে।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড, ঠিক আছে। হ্যাঁ, পরবর্তীতে আপনি গাইতে পারবেন কি উঠছে এটা?
आ आरे प्रीतम प्यारे बंदों के नैनों को गोली मारे, आरे प्रीतम प्यारे दोनों आंखों से इस टोली मारे, जरा हक्का ना उठाना जरा चिल्ला जरा,
হ্যাঁ, আ দিয়ে গান বলে। হ্যাঁ হ্যাঁ, গুড, সুন্দর। ও সুন্দর, তালি হয়ে যাক একটা।
पल्लू के नीचे छुपा रख।
Good good good.
I am sorry,
ও আপনি এটা পারেন নাই না? তাহলে তৃতীয় রাউন্ডে এই বৌদি একটা এগিয়ে আছে, আপনি তিনটা, উনি একটা, ইনি দুটা।
এটা আমি পারবো না।
ওকে, নেক্সট। না হ্যাঁ, কি উঠছে?
रब करे तुस रोज रब करे तुझको भी प्यार हो जाए।
র, র উঠছে। হ্যাঁ বৌদি র, র দিয়ে গান গান। ও খুব সুন্দর সুন্দর। তারপরে আপনি পারবেন এটা? এটা হ্যাঁ, দন্তান্ন উঠছে। হ্যাঁ, দন্তান্ন গান।
নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়েও আছে সে তো বোঝে না, ওরা মনে ভালোবাসা।
ওয়াও, গুড, ঠিক আছে, সুন্দর। বৌদি অনেক গানের প্রতি অনেক দেখি মনোযোগ আছে, সব গানই পারতেছে। বৌদি চারটা চারটাই পারছে। আপনি পারবেন কি এটা? ক, ওকে, ক দিয়ে গান।
কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর, ঠিক আছে। এখন আপনাদের লাস্ট এবং শেষ সুযোগ আছে, লাস্ট রাউন্ড, পঞ্চম রাউন্ড। এর ভিতরে অলরেডি আপনি চারটা পারছেন, বৌদি পারছে তিনটা, আপনি পারছেন দুইটা। ওকে, লাস্ট রাউন্ড দেখা যাক। দেন অক্ষর দেন, আপনি একটা তোলেন, আপনি একটা তোলেন, আপনি একটা তোলেন।
এই বাসে
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
একটা উপরে যেটা থাকবে সেটা আপনি একটা
হ্যাঁ, আপনি কে আগে গাবেন? হাত তোলেন। এই যে এই বৌদি আগে গাবে। হ্যাঁ বলেন,
না রে না আর তো পারে না, মন আমার নাচতে নাচতে একজনেরই ভাই, বাড়িতে পাড়াতে ঝাড়াতে সারাতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
ওটা কি অক্ষর? দন্তন্য? হ্যাঁ হ্যাঁ, গান।
এই বলে
হ্যাঁ গুড, সুন্দর সুন্দর।
Thank you thank you.
তারপরে আপনি পারবেন? বৌদি কি এটা
দ।
ড দিয়ে পারবেন না? ও মাই গড, ঠিক আছে। আপনি পারবেন?
দিয়েছে এ মন দোলা যে কখনো যে
ড, আপনার অক্ষর দ। ওকে ঠিক আছে, হ্যাঁ সুন্দর, ঠিক আছে। তাহলে সোনালী সরকার বৌদি এমনি ফার্স্ট হয়েছে, তো সবাই এনার জন্য একটা হাততালি হয়ে যাক।
তালি দেন সবাই, একটা হাত তালি দেন,
এই যে আমাদের খেলাটা দেখতে অনেক দর্শক জমা হয়েছে। বিজয়ীর হাতে আপনি একটা গিফট আছে, শাড়ি, এটা তুলে দেন। তো আপনি এই খেলায় জিতে আপনি কেমন লাগতেছে, আপনার অনুভূতি?
ওদেরও পুরস্কার আছে।
আমার অনেক খুশি লাগছে, আর নতুন প্রথমবার খেললাম ওই জন্য অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আর আপনাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, হ্যাঁ, মন খারাপ করার কিছু নাই। ওকে ঠিক আছে, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে, বাই বাই।